সকল সুন্নি জনতা যে যেখান থেকে আছি কে বড় কে ছোট আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতেলকে রেখে দেওয়ার জন্য এবং আমার ভাই রহিসের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত শুধু আমাদেরকে ভুলে গেলে চলবে না তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে আপনারা তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে তারা কিন্তু আমাদেরকে ছোট ভেবেছে আমি গতকালকে লাইভ প্রোগ্রামে বলেছি যে এখনো পর্যন্ত সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশে আপনার সুফিবাদে বিশ্বাসে ঢেককে বলেন আমার ভাই হজরত মাওলানা আল্লামা রহিসউদ্দিন সাহেব ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে সম্মানিত উপস্থিতি আমরা 61 হিজরিতে কারবালা হয়েছিল আমরা এবার 2025 এসে আমার ভাই রহিসউদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি ঠিক কি না বলেন সম্মানিত উপস্থিতি এখন আমাদের একটাই দাবি আমার ভাই রহিসউদ্দিনের বিচার করতে হবে আমার ভাই রহিসউদ্দিনের এই যে হত্যার মামলার বিচার হবে বিচার করতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে আর আমরা যারা সুন্নি জনতা আছি সকল সুন্নি জনতা যেখান থেকে আছি কে বড় কে ছোট আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতিলকে রখে দেওয়ার জন্য এবং আমার ভাই রোহিতের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত সুধি আমাদেরকে ভুলে গেলে চলবে না তারা কিন্তু আমাদেরকে নরম আপনারা তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে তারা কিন্তু আমাদেরকে ছোট ভেবেছে আমি গতকালকে লাইভ বলেছি যে এখনো পর্যন্ত সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশে আপনার সুফিবাদে বিশ্বাসে বলেন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এখন আমাদের একটাই দাবি আমরা যখন আমাদের দাবি আদায় করতে পারবো না আমরা গতকালকে আমি বলেছি আজকে আমি বলছি আমরা প্রশাসনকে বাধ্য করব আমরা কি করবো আমরা প্রশাসনকে বাধ্য করব। আমরা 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 আমাদের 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 জায়গা থেকে অবস্থান জানান জানান যদি যদি অবস্থানকে দিতে না পারি আমরা যদি আমাদের অবস্থানকে তাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে কিন্তু ফেসিস্ট যেইভাবে তারা তৈরি হয়েছে আজকে যেভাবে আমার ভাই রহিজুদ্দিনকে হত্যা করেছে আগামী কালকে তারা আরেকজনকে টার্গেট করবে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি আসলে লম্বা বক্তব্য দেওয়ার কোনো সময় নেই সুযোগ নেই আমি সবাই সবার মনের আশা ব্যক্ত করবে ব্যক্ত করার জন্য অনুরোধ করব যার যার ভাষা প্রয়োগ করার জন্য অনুরোধ করব এবং সম্মিলিতভাবে আমরা প্রয়োজনে আজকে যদি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাই রইসের হত্যার বিচার যদি আমরা না পাই প্রশাসন যদি কোনো দায়িত্ব না নেয় তাহলে সারা বাংলাদেশের সুন্নি জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে বিচারের জন্য বাধ্য করব এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা ছাব্বিশ তারিখে প্রোগ্রাম করার জন্য যখন সকল সুন্নি জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছিলাম তখন তারাই বাতিল ফেরকা যারা তারা আমাদের এই প্রোগ্রামটাকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন প্লেস তারা চেঞ্জ করেছে একটার পর একটা নাটকীয় প্লেস চেঞ্জ করার পরে যখন তারা আমাদের এই প্রোগ্রামটাকে কোনোভাবেই বাঞ্চাল করতে পারেনি এটাকে রুখে দিতে পারেনি এটাকে প্রতিহত করতে পারেনি দেখে যে চূর্নীয় সারা বাংলাদেশের সুন্নি জনতা অপ্রতিরোধ গতিতে ঢাকার দিকে এগিয়ে চলছে তখন সেটা দেখার জন্য তারা আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না আমি যখন ওখানে উপস্থিত ছিলাম আমি কিন্তু আমারা ভাইয়েরা কে কি করছে সেই দিকে যতটুকু নজর ছিল তার চেয়ে বেশি নজর ছিল বাতেলদের দিকে আপনারা খেয়াল করেছেন যা আমরা যখন প্রোগ্রাম করার জন্য যখন প্রস্তুতি নিয়েছি আমাদেরকে কিন্তু আওয়ামী টেক লাগানো হয়েছে আমাদেরকে তারা দমাতে পারেনি আমরা আমাদের প্রোগ্রামে চলে গেলাম প্রোগ্রাম শেষ করার পরে তারা কিন্তু আমাদের প্রোগ্রামকে আবার সফল বলে কি বলেছে আখ্যায়িত করেছে এখানে এই কথাটা বলার বিষয় কারণ হলো, তারা আমাদেরকে ধ্বংস করার জন্য নিশ্চিন্ন করার জন্য আমাদেরকে কণ্ঠাসা করার জন্য বিভিন্ন সময় যখন আমরা কোনো যোগ নিয়েছি তারা আমাদেরকে প্রতিবন্ধকতার বেড়াজাল আটকে দেওয়ার চেষ্টা করেছে সম্মানিত উপস্থিতি সর্বোপরি একটা কথা বলবো আমরা যখন প্রোগ্রাম শেষ করে সবাই ঘরে চলে গেলাম তখনই কিন্তু তারা আমাদেরকে কীভাবে আমাদেরকে ধ্বংস করবে তারা সেই ছক তারা কষেছে সেই ছকের একটা কংশ অংশ হলো আমার ভাই হযরত মাওলানা আল্লামা রহিসউদ্দিন সাহেব ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে সম্মানিত উপস্থিতি আমরা 61 হিজরিতে কারবালা হয়েছিল আমরা এবার 2025 এসে আমার ভাই রহিসউদ্দিনের হত্যার ইতিহাস দেখে আমরা বুঝতে পেরেছি আমরা আরেকটা কারবালা আমরা দেখতে পেয়েছি ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি এখন আমাদের একটাই দাবি আমার ভাই হত্যার মামলার বিচার হবে করতে হবে তাদেরকে হবে আর আমরা যেখান থেকে আছি কে বড় কে ছোট আমরা সেই দিকে না তাকিয়ে এখন থেকে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে বাতেলকে রেখে দেওয়ার জন্য এবং আমার ভাই রহিজের হত্যার বিচার কিভাবে আমরা পাবো সেইটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সম্মানিত উপস্থিতি সম্মানিত সুধি আমাদেরকে ভুলে গেলে চলবে না তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে আপনারা তারা কিন্তু আমাদেরকে নরম ভেবেছে তারা কিন্তু আমাদেরকে ছোট ভেবেছে আমি গতকালকে লাইভ প্রোগ্রামে বলেছি যে এখনো পর্যন্ত সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ বাংলাদেশে আপনার সুফিবাদে বিশ্বাসে ঠিক কিনা বলেন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এখন আমাদের একটাই দাবি আমরা যখন আমাদের দাবি আদায় করতে পারবো না আমরা গতকালকে আমি বলেছি আজকে আমি বলছি আমরা প্রশাসনকে বাধ্য করব আমরা কি করব আমরা প্রশাসনকে বাধ্য করব আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান জানান দেব আমরা যদি আমাদের আমরা যদি আমাদের অবস্থানকে জানান দিতে না পারি আমরা যদি আমাদের অবস্থানকে তাদের সামনে তুলে ধরতে না পারি তাহলে কিন্তু ফেসিস্ট যেইভাবে তারা তৈরি হয়েছে আজকে যেভাবে আমার ভাই রহিজুদ্দিনকে হত্যা করেছে আগামী কালকে তার আরেকজনকে টার্গেট করবে ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি আসলে লম্বা বক্তব্য দেওয়ার কোনো সময় নেই সুযোগ নেই আমি সবাই সবার মনের আশা ব্যক্ত করবে ব্যক্ত করার জন্য অনুরোধ করব যার যার ভাষা প্রয়োগ করার জন্য অনুরোধ করব এবং সম্মিলিতভাবে আমরা প্রয়োজনে আজকে যদি আমরা 24 ঘন্টার মধ্যে আমার ভাই